হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি এমন একটা মুভি এক্সপ্লেন করব যে মুভির গল্প তোমাদের কাছে খুবই ভালো লাগবে। এই মুভিতে একটি রাজার দুটি রাজকন্যা ছিল। তাদের মধ্যে একজন সাধারণ ও আরেকজন অলৌকিক ক্ষমতাশালী। এই ক্ষমতার কারণে একদিন পুরো রাজ্যবাসী বিপদের মধ্যে পড়ে। এরপর কিভাবে সেই বিপদ থেকে রক্ষা পায় সেই গল্পই তোমাদের জানাবো। একটা কথা জানিয়ে দেই, এই মুভিতে দেখানো সব ঘটনাই কাল্পনিক, তাই কেউ বাস্তব মনে করে বিভ্রান্ত হবেন না। মুভির প্রথমেই দেখা যায় একদল লোক বরফ অঞ্চলে বরফ কাটছে বিক্রি করার জন্য। তাদের সাথে ক্রিস্টফ নামের ছোট্ট বাচ্চাও এসেছে বরফ কাটতে। সবাই বরফ কাটতে পারলেও সে পারে না। দিন শেষে সবাই গাড়ি ভর্তি করে বরফ নিয়ে যায়, কিন্তু সে শুধু একটি বরফই কাটতে পেরেছে। সন্ধ্যাবেলা ক্রিস্টফ তার পোষা হরিণ সোয়েনকে নিয়ে রওনা দেয় বাসার উদ্দেশ্যে। সিন চেঞ্জ হয়, দেখা যায় ছোট্ট আনা এলসাকে ডাকছে খেলার জন্য। প্রথমে খেলতে রাজি না হলেও পরে দুবোন চলে যায় খেলতে। এরপর দেখা যায় এলসা তার ম্যাজিক ব্যবহার করে বরফের পুতুল বানায়, তার নাম দেয় ওলাভ। এই পুতুল দেখে আনা খুব খুশি হয়। এরপর দুবোন বরফ নিয়ে মনের খুশিতে খেলতে থাকে। হঠাৎ একটু ভুলের কারণে আনার মাথায় আঘাত পেয়ে অজ্ঞান হয়ে যায়। এরপর মহারাজ ও মহারানীকে ডাকলে তারা সেখানে আসে আর আনাকে নিয়ে কোনো এক জায়গায় রওনা দেয়। ক্রিস্টফ এটা দেখে সুয়েনের পিঠে করে তাদের পিছে যায়। সেখানে মহারাজ কাউকে ডাকতেই পাথরগুলো হাঁটতে শুরু করে। মহারাজ তাদের কাছে সবকিছু খুলে বলে, আর সে বলে কপাল ভালো, দিলে চোট লাগেনি, কারণ দিলের চোট খুব সহজে শুকায় না। এরপর একটু ম্যাজিক করে কপালে দিয়ে বলে সবকিছু ঠিক হয়ে যাবে। সেখানে এলসাকে বলে তোমার শক্তি আরও বাড়বে, এই শক্তি বাড়ার সাথে সাথেই নিয়ন্ত্রণ করা শিখতে হবে, না হলে এতে ক্ষতির সম্ভাবনা আছে। তখন মহারাজ জানায় এলসা যতদিন তার শক্তি নিয়ন্ত্রণ করতে না পারবে ততদিন একটি ঘরে বন্দি থাকবে, যেন কারো ক্ষতি না হয়। এরপর থেকে মাঝে মাঝে আনা এলসাকে ডাকে বরফের পুতুল বানাতে, কিন্তু তার বড় বোন কখনো রুম থেকে বের হয় না। তাই আনা একা একাই ঘরে খেলা করে। কখনো সাইকেল চালায়, কখনো গান গায়, কখনো আবার পুতুল নিয়ে খেলা করে। এভাবেই দুবোন বড় হয়ে যায়। একদিন মহারাজ ও মহারানী সমুদ্রযাত্রায় মাঝ নদীতে বিশাল ঝড়ের কবলে পড়ে জাহাজে ডুবে মারা যায়। এরপর বাবা মাকে হারিয়ে দুবোন কান্নায় ভেঙে পড়ে, কিন্তু এলসা তখনও গৃহবন্দী। এর 3 বছর পর দেখা যায় রাজপ্রাসাদে অনেক মানুষ জড়ো হচ্ছে, কারণ এত বছর পর এলসা তার রুম থেকে বের হবে। কেননা এখন সে বড় হয়ে গেছে, তাই আজ তাকে রানী ঘোষণা করবে। এরপর দেখা যায় ক্রিস্টফ সুয়েনকে নিয়ে এখানে এসেছে। তারা দুজন একটি গাজর বাগ করে খায়। এদের দেখুন, তারা এখানে কোনো এক প্ল্যান করে এসেছে। তাদের মতলব সুযোগ বুঝে ধনরত্ন চুরি করা। আর আনাকে একজন জাগিয়ে রেডি হতে বলে। কেন জানতে চাইলে সে বলে আজ এলসা রানী হবে, এটা শুনে আনা খুবই খুশি হয় আর আনন্দে নাচতে থাকে, কারণ আজ সে সবচেয়ে বেশি খুশি। এরপর দেখা যায় এদিক সেদিক ঘুরে দেখার সময় ভুলবশত এক ছেলের সাথে ধাক্কা খায়। সেখানে ছেলেটি জানায়, আমি সেডেনাইলসের রাজকুমার হান্স আর আনা এরেন্ডালের রাজকুমারী। এখানে তারা দুজন দুজনকে পছন্দ করতে শুরু করে। এরপর আনা সেখান থেকে চলে যায়। অন্যদিকে এলসা হাতের গ্লাভস খুলে দুটি বস্তু হাতে নিয়ে শপথ নেবে। তখন দেখা যায় হাতের ছোঁয়ায় বস্তু দুটি বরফ হতে চলেছে। এখানে আমরা বুঝতে পারি এলসা তার ম্যাজিক এখনও কন্ট্রোল করতে পারেনি। এরপর দেখা যায় এলসা রানী হওয়ার খুশিতে সবাই নাচতে থাকে। সেখানে এলসা ও আনাকে সবার সাথে পরিচয় করিয়ে দেয়। তখন সেই লোকগুলো এখানে এসে চিরুটগঞ্জের নবাব পরিচয় দেয়। তার ইচ্ছা রানী এলসার সাথে নাচ করতে। সে এতে রাজি না হলে আনাকে নিয়ে নাচতে শুরু করে। তখন আনা নাচ ছেড়ে এলসাকে বলে, আজকের দিন কত সুন্দর, আমি চাই সব সময় এমনই থাক। কিন্তু এলসা বলে, এটা কখনো সম্ভব না। এটা শুনে আনা মন খারাপ করে চলে যাচ্ছিল। তখন হান্সের সাথে দেখা হয়। ক্ষণিকের মধ্যেই মন ভালো হয়ে গেলে তার সাথে নাচতে থাকে আর পুরো মহল ঘুরিয়ে দেখায়। সেখানে দুজন দুজনকে ভালোবেসে ফেলায় বিয়ের জন্য রাজি হয়। আর হান্সকে নিয়ে রানীর কাছে এসে সব জানায়। সেখানে তাদের বিয়ের কথা বলে। এটা শুনে এলসা তার সাথে একা একা কথা বলতে চায়, কিন্তু সে জানায় যা বলবে তার সামনেই বলতে হবে। তখন এলসা তাদের বিয়ের ব্যাপারে সরাসরি না বলে দেয়, কারণ আনা একদিনের পরিচয়ে তাকে বিয়ে করতে চায়। তখন আনা জোর করে এলসার হ্যান্ড গ্লাভস খুলে নেয় আর নানা রকম কথা বলে রাগিয়ে দিতেই অসাবধানবশত সেখানে বরফ দিয়ে হামলা করে চলে যায়। এসব দেখে এরা ডাইনি বলে সম্বোধন করে। এরপর সাধারণ মানুষের সাথে দেখা হলেই সেখানেও ভুল করে বরফ বানিয়ে দেয়। এসব দেখে এরা ডাইনি বলে সম্বোধন করে। তখন এলসা সেখান থেকে জঙ্গলের দিকে চলে যায়। আর যাওয়ার সময় পানির উপর দৌড়ানোর কারণে সব পানি বরফে পরিণত হয়। এরপর তারা যখন আনাকেও ডাইনি বলে, সে জানায়, আমি একদম সাধারণ মেয়ে, এসব শুধু আমার কারণে হয়েছে, তাই আমি এলসাকে আবারও ফিরিয়ে আনব। এরপর রাজ্যের সব দায়িত্ব হান্সের উপর দিয়ে চলে যায় এলসাকে খুঁজতে। সিন চেঞ্জ হয়, দেখা যায় এলসা রাজ্য ছেড়ে দূরে এক বরফ অঞ্চলে চলে এসেছে। সেখানে তার ম্যাজিক ব্যবহার করে প্রথমেই বরফের পুতুল উলাপকে তৈরি করে, যাকে আনা ছোট্টবেলা খুবই পছন্দ করত। আর ও সামনে গিয়ে যখন বিশাল খাত দেখে, সেখানে একটি বরফের ব্রিজ তৈরি করে পার হয়। এখানে বরফের বিশাল প্রাসাদ তৈরি করে থাকার জন্য। সিন চেঞ্জ হয়, দেখা যায় আনা জঙ্গলের ভিতর এলসাকে খুঁজছে। সেখানে হাঁটু পর্যন্ত বরফ পড়ে আছে। এরপর গাছের ডাল থেকে ঘোড়ার সামনে বরফ পড়ায় বয়ে আনাকে রেখেই সেখান থেকে চলে যায়। এটা দেখে আনা ঘাবড়ে যায়, কারণ সে মহা বিপদে, এখন কোথায় যাবে? তখন দূরে একটি দোকান দেখে সেখানে যায় আর এলসার কথা জিজ্ঞেস করে। তখন দোকানি বলে, এই মৌসুমে তোমাকে ছাড়া এখানে আর কোনো মেয়ে আসেনি।
এমন সময় ক্রিস্টফ সেখানে আসে আর কোথায় থেকে এসেছে জানতে চাইলে সে বলে উত্তরি পাহাড় থেকে। তখন গাজর সহ অনেকগুলো সামান কিনে, কিন্তু তার কাছে টাকা না থাকায় দোকানি তাকে বের করে দেয়। ক্রিস্টফ সেখানে থাকা এক ঘরে সোয়েনকে গান শোনাচ্ছিল। এমন সময় আনা তার প্রয়োজনীয় সামান কিনে আনে আর বলে, আমি চাই তুমি আমাকে উত্তরি পাহাড়ে নিয়ে যাও। প্রথমে ক্রিস্টফ রাজি না হলেও অনেক বোঝানোর পর রওনা দেয়। সেখানে ক্রিস্টফ বলে, হঠাৎ মহারানীর জঙ্গলে আসার ভূত চাপল কেন? তখন সে জানায়, প্রথম দিন দেখেই বিয়ের সিদ্ধান্ত নেওয়া বোকামি, কারণ ছেলেটা জুটো হতে পারে। এর জবাবে আনা বলে, প্রেম যদি সঠিক হয় তাহলে সবই সম্ভব, আমাদের প্রেম একদম খাঁটি। তাদের মধ্যে এই নিয়ে আলোচনার সময় হঠাৎ বিপদের আভাস পায়। তখন দেখা যায় ভয়ঙ্কর নেকড়ে তাদের উপর হামলা করে আর ক্রিস্টফ কোনোরকম নেকড়ের সাথে লড়াই করে। এখানে আনাও চায় তাকে সাহায্য করতে, কিন্তু সে জানায় আমার তোমার উপর ভরসা নেই। তখনই নেকড়ের হামলায় ক্রিস্টফ গাড়ি থেকে পড়ে যায় আর আনা কোনোরকম তাকে বাঁচিয়ে বিশ্বাস অর্জন করে। এরপর দেখা যায় সামনে বিশাল খাদ। তখন সুয়েন আনাকে নিয়ে সেই খাদ পার হয়ে যায় আর ক্রিস্টফ আটকে যাওয়ায় একটি রশি দিয়ে উদ্ধার করে। এরপর আনা তার কাছে ক্ষমা চায়, কারণ তার কারণেই ক্রিস্টফের গাড়িটি ধ্বংস হয়ে গেছে। এখানে সে বলে, আমি তোমাকে একটি নতুন গাড়ি কিনে দেব। এই বলে সামনের দিকে যেতে থাকে। এরপর হাঁটতে হাঁটতে একটি জঙ্গলে প্রবেশ করে। এই সুন্দর জঙ্গল দেখে সুয়েন আনন্দে নাচতে থাকে। এরপর আনা বলে, আমার কখনো জানা ছিল না শীতকাল এত সুন্দর হতে পারে। তখন হঠাৎ এক আওয়াজ শুনে ঘাবড়ে যায়, কারণ সেখানে কেউ ছিল না। এরপর দেখা যায় সেই বরফের পুতুল ওলাভ হেঁটে আসছে। এটা দেখে তারা দুজনে খুবই ভয় পায়। একটু পর ভয় কাটিয়ে তারা সবাই পরিচিত হয়। এখানে আনা গাজর দিয়ে ওলাভের একটি নাক বানিয়ে দেয়। এই নাক দেখে সে তো মহা খুশি, কারণ সে সবসময় চাইতো তার একটা নাক থাকুক। এরপর সে জানায়, আমার সবসময় শীত পছন্দ। তখন আনা বলে, তোমাকে কি এলসা বানিয়েছে? এই কথার জবাবে ওলাভ সম্মত হয়। এরপর তাদের এলসার কাছে নিয়ে যেতে বললে সে বলে, কেন নিয়ে যাব? তখন ক্রিস্টফ জানায় সে আবারও গরম নিয়ে আসবে। এসব শুনে ওলাভের কেন জানি গরমকাল ভালো লাগতে শুরু করে। এরপর তাদের এলসার কাছে নিয়ে যায়। সিন চেঞ্জ হয়, দেখা যায় রাজকুমার হান্স গরিবদের কম্বল বিতরণ করছে। তখনই সেই ঘোড়া খালি ফিরে আসে আর হান্স বলে, আনা বিপদে আছে, আমি তাকে উদ্ধার করতে যাচ্ছি, কেউ যেতে চাইলে আমার সাথে আসতে পারো। আর সে বলে, আমার দুজন সঙ্গী যাবে। এখানে তাদের বলে সুযোগ পেলে রানীকে খতম করে দিবে। অন্যদিকে ওলাভ এলসার বানানো সেই প্রাসাদের কাছে নিয়ে যায়। এই প্রাসাদ দেখে ক্রিস্টফ খুবই অবাক হয়, কারণ বরফের তৈরি প্রাসাদ এত সুন্দর হতে পারে জানা ছিল না। এরপর তাদের বাহিরে রেখে আনা যায় এলসাকে বুঝাতে। সেখানে এই প্রাসাদের প্রশংসা করে আর সব কিছুর জন্য ক্ষমা চায়। তখন এলসা বলে, তোমাদের খুশি রাখতে আমি এখানে চলে এসেছি।
আমি চাই তুমি এখনই এরেন্ডালে চলে যাও। এমন সময় ওলাফ সেখানে আসে। তাকে দেখে এলসা অবাক, কারণ একটা বরফের পুতুল কথা বলে। তখন আনা বলে, আমরা কত চেষ্টা করেছি তাকে বানাতে, তুমি চাইলে আবারও আমরা একসাথে থাকতে পারি। এমন সময় এলসার ছোটবেলার কথা মনে পড়ায় সেখানে যেতে চায় না আর বলে, আমি এখানেই সুখী আছি। তখন আনা বলে, সব জায়গায় বরফ, তোমাকে আবারও গ্রীষ্ম ফিরিয়ে আনতে হবে। এখানে এলসা তার অজান্তে ম্যাজিক করায় আনার দিলে চোট লাগে। তখন ক্রিস্টফ এটা দেখে দৌড়ে সেখানে আসে আর এলসা বলে, তোমরা এখান থেকে চলে যাও। কিন্তু আনা যেতে না চাইলে এক বিশাল বরফের দানব তৈরি করে। এরপর দানবটি তাদের ধরে বের করে দেয়। তখন আনা রেগে একটু বরফ দিয়ে দানবের উপর ডিল ছোড়ায়, সে রেগে যায় আর দানবটি তাদের তাড়া করতে থাকে। এরপর কোনো রকম দানবটিকে পিছু সারিয়ে দৌড়ে পালায় আর ক্রিস্টফ ও আনা একটি রশি ব্যবহার করে নামতে চায়। তখন দেখা যায় দানবটি রশি টেনে আবারও উপরে উঠায়। সেখানে তাদেরকে বলে, আর কখনো এখানে আসবে না। এরপর দুজনকে নিচে ফেলে দেয়, কিন্তু তুষারের ঘনত্ব বেশি থাকায় তাদের কিছুই হয় না। আর ক্রিস্টফ বলে, তোমার চুল সাদা হতে শুরু করেছে, এলসা তোমার উপর হামলা করায় এমনটা হয়েছে, সমস্যা নেই, আমি তোমাকে সাহায্য করব। এরপর তাদেরকে এক জায়গায় নিয়ে যায়। তখন ক্রিস্টফ বলে, তারা তোমাকে সুস্থ করে দেবে। এটা শুনে আনা বলে, তুমি কিভাবে জানলে তারা ঠিক করতে পারবে? সে জানায় এর আগেও তাদেরকে ঠিক করতে দেখেছে। এখানে ক্রিস্টফ ছোট্টবেলার কথা বলে, যখন আনা ও এলসা বরফ নিয়ে খেলা করার সময় মাথায় চোট লাগার কারণে আনা অজ্ঞান হয়ে যায়। সেই সময় আনাকে সেখানে নিয়ে যাওয়ার সময় ক্রিস্টফ দেখে তাদের পিছে যায়। তখন সেই মেয়েকে ঠিক করতে দেখে। সেই ঘটনায় এখন তাদেরকে বলছে। সিন চেঞ্জ হয়, দেখা যায় এলসা খুবই উদাস, কারণ সে তার এই পাওয়ার কিছুতেই কন্ট্রোল করতে পারছে না। আবারও সিন চেঞ্জ হয়, দেখা যায় ক্রিস্টফ তাদেরকে সেখানে নিয়ে গেছে। এসব দেখে আনা বলে, পাথরগুলো তোমার বন্ধু? তখন ওলাফ বলে, আরে এ তো পাগল, আমি একে সামলাচ্ছি, তুমি এখান থেকে পালাও। এসব দেখে তারা তো অবাক, কারণ পাথরগুলো মানুষের মতো কথা বলে। এখানে তাদের দেখে সবাই আনন্দ করতে থাকে, কারণ তারা মনে করে এরা দুজন দুজনকে ভালোবাসে। এখানে তাদের দুজনকে খুব সুন্দর করে সাজায় আর তাদের বিয়ের আয়োজন করে। তখন একটি পাথর বলে, তুমি কি ক্রিস্টফকে স্বামী হিসেবে মান্য করো? এটা শুনে আনা অসুস্থ হয়ে পড়ে। তখন সেই বৃদ্ধ পাথর সেখানে এসে জানায়, তোমার বোন তোমার দিলে বরফের টুকরো দিয়েছে, তাই খুব শীঘ্রই এটা বের করতে হবে, না হলে বরফ তোমাকে জমিয়ে দিবে। এখানে ক্রিস্টফ তাকে ঠিক করে দিতে বলে। তখন সে জানায়, আমার পক্ষে সম্ভব না, এটা একমাত্র স্বচ্ছ ভালোবাসাই ঠিক করতে পারবে। এরপর ক্রিস্টফ আনাকে হান্সের কাছে নিয়ে যায়। সে মনে করে একমাত্র হান্সই তাকে ভালোবাসা দিয়ে ঠিক করতে পারবে। অন্যদিকে হান্স অনেক সিপাহী নিয়ে এলসার মহলে চলে আসে। তখন দেখতে পায় সেই মহল এক বরফের দানব পাহারা দিছে। দানবটি তাদের দেখেই রেগে আক্রমণ করে।
আর এরা এলসাকে দেখে তাড়া করে মারার জন্য। তখন এলসা তাদের উপর বরফ দিয়ে আক্রমণ করে। অন্যদিকে হান্স তলোয়ার দিয়ে দানবটির পা কেটে ফেলায় পাহাড় থেকে পড়ে যায় আর মহলে প্রবেশ করে এলসাকে বাঁচাতে। তখন এলসা তাদের সাথে লড়াই করছে জীবন বাঁচাতে। এখানে একজনকে প্রায় মেরেই ফেলবে, তখনই হান্স সেখানে আসে আর বলে, বুঝিয়ে দিন আপনি কোনো ডাইনি নয়। এই কথা শুনে এলসা শান্ত হয়ে যায়। তখন একজন তার উপর তীর নিক্ষেপ করতে যাবে, এমন সময় হান্স তাকে বাঁচিয়ে নেয় আর অনাকাঙ্ক্ষিতভাবে আঘাত পাওয়ায় অজ্ঞান হয়ে যায়। এরপর জ্ঞান ফিরে দেখতে পায় গোপন ঘরে বন্দি, আর বাইরে তাকিয়ে দেখে পুরো রাজ্য বরফে ঢাকা। এমন সময় হান্স সেখানে আসে। তখন এলসা বলে, আমাকে এখানে কেন এনেছো? আমার জন্য পুরো রাজ্য বিপদে। আর আনা কোথায় জানতে চাইলে সে বলে, আনা এখনও আসেনি। তখন এলসা এখান থেকে যেতে চায়, কিন্তু সে জানায়, আমি চেষ্টা করব তাদের বুঝাতে যেন আপনাকে যেতে দেয়, মানে যারা তাকে ধরে এনেছে। এরপর ক্রিস্টফ হরিণের পিঠে করে আনাকে নিয়ে রাজ্যে চলে আসে। এখানে দাসীরা তাকে ভিতরে নিয়ে যায়। এটা দেখে ক্রিস্টফ মন খারাপ করে চলে যায়। মানে এতক্ষণ একসাথে থেকে ক্রিস্টফের আনাকে ভালো লাগতে শুরু করে। অন্যদিকে হান্স সবাইকে বলে, আমি রাজকুমারী আনাকে খুঁজতে বাহিরে যাচ্ছি, কিন্তু এরা যেতে দেয় না, কারণ আনার কিছু হলে হান্স সম্রাট হতে পারবে। তখনই এখানে আনাকে নিয়ে আসে। এখানে হান্স আনার কি হয়েছে জানতে চাইলে সে জানায়, এলসা তার ম্যাজিক ব্যবহার করে দিলে চোট দিয়েছে। এখন সুস্থ হতে গেলে সত্যিকারের ভালোবাসার দরকার হবে, না হলে আনা চিরতরে বরফে জমে যাবে। এখানে হান্স জানায় সে কখনো আনাকে ভালোই বাসেনি, কারণ তার ইচ্ছে হলো এরেন্ডালের সম্রাট হওয়া। তাই আনার সাথে ভালোবাসার অভিনয় করেছে যেন তাকে ব্যবহার করে এই রাজ্যের সম্রাট হতে পারে। এখন আনা এমনিতেই বরফ হয়ে যাবে, আর এলসাকে খতম করে সে হয়ে যাবে এরেন্ডালের সম্রাট। এই বলে আনাকে বন্দি করে সেখান থেকে চলে যায়। আর আনা বদ্ধ করে বন্দি হয়ে বাঁচাও বাঁচাও বলে ছটফট করে। এরপর হান্স এদের কাছে এসে বলে, এলসা আনাকে মেরে ফেলেছে। আর সে বলে, আমি আগেই বলেছিলাম এলসা এক ডাইনি। তখন রাজ্যের সেনাপতি জানায়, এখন আপনি শুধু এই রাজ্যকে বাঁচাতে পারেন। এরপর সে জানায়, আমি এলসাকে দেশদ্রোহী ঘোষণা করলাম, এর একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। অন্যদিকে হান্স এলসাকে বন্দি করার জন্য যায়। তখন দেখে এলসা দেয়াল ভেঙে সেখান থেকে চলে গেছে। সিন চেঞ্জ হয়, দেখা যায় ক্রিস্টফ ও সুয়েন মন খারাপ করে চলে যাচ্ছে। তখন সুয়েন ক্রিস্টফের পথ আগলে দাঁড়ায়। এটা দেখে ক্রিস্টফ জানায় আনা তার ভালোবাসার মানুষের সাথে আছে। এরপর দেখতে পায় রাজ্যে বিশাল ঝড় উঠেছে। এটা দেখে সুয়েনের পিঠে করে রওনা দেয় রাজ্যের দিকে। সিন চেঞ্জ হয়, দেখা যায় আনা এখনও ছটফট করছে। তখনই ওলাফ সেখানে এসে আনাকে ফ্লোরে পড়ে থাকতে দেখে। এরপর শুকনো কাঠ এনে আগুন জ্বালিয়ে কিছুটা সুস্থ করে। তখন আনাকে হান্সের ব্যাপারে বলে, কিন্তু সে জানায় হান্স আমাকে ভালোবাসে না, সে এই রাজ্যের লোভে ভালোবাসার অভিনয় করেছে। এখানে ওলাফ বলে, আর কাউকে তোমার পছন্দ হয়?
তখন সে জানায়, আমি তো সত্য ভালোবাসা কাকে বলে সেটাই জানি না। আর ওলাফ বলে, সত্য ভালোবাসা হলো নিজের খুশির চেয়ে অন্যের খুশির মূল্য দেওয়া, যেমন ক্রিস্টফ তোমার সুখের জন্য হান্সের কাছে নিয়ে এসেছে। এমন সময় দেখা যায় ওলাফ আগুনের তাপে গলতে শুরু করে। তখনই সেখানের জানালা খুলে যাওয়ায় বন্ধ করতে যায়, আর দেখে ক্রিস্টফ ও সুয়েন দৌড়ে সেখানে আসছে। এটা দেখে সে বলতে থাকে, আমি ভুলের মধ্যে ছিলাম, ক্রিস্টফ তোমায় এতটা ভালোবাসে না যে এখানে রেখেই চলে যাবে। এরপর আনা ক্রিস্টফের দিকে যায়, কিন্তু পুরো মহল বরফে পরিণত হলে সেখানেই আটকে যায় আর কোনো রকম কাচের জানালা ভেঙে বের হতে সক্ষম হয়। তখনই বাহিরে তুষার ঝড় হওয়ায় ওলাফ সেখানে উড়ে যায় আর ক্রিস্টফ দৌড়ে সেখানে আসে, কিন্তু এই ঝড়ে বরফ গলতে থাকায় সুয়েন আটকে যায়। অন্যদিকে ঝড়ের মাঝেই এলসা ও হান্সের দেখা হয়। সেখানে আনা কেমন আছে জানতে চাইলে সে বলে, আনা পাহাড় থেকে আধমরা অবস্থায় ফিরেছে আর আপনি তার দিলে চোট দেওয়ায় বরফ হয়ে গেছে। এই কথা শুনে এলসা কান্নায় ভেঙে পড়ে। তখনই হঠাৎ তুষার ঝড় থেমে যায়। অন্যদিকে আনা ক্রিস্টফকে দেখে তার কাছে যেতে চায়, কিন্তু অন্যদিকে দেখা যায় হান্স এলসাকে মারতে যায়। এই দৃশ্য আনা দেখে বাধা দেয়। ইতিমধ্যেই সে বরফে পরিণত হলে তলোয়ারের আঘাতে কিছুই হয় না। তখন এলসা আনাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। এমন সময় দেখা যায় আনা আবারও সুস্থ হয়ে যায়। এখানে বোনের প্রতি বোনের খাঁটি ভালোবাসার কারণে আনা সুস্থ হয়ে গেছে। তখন ওলাফ বলে, এটাই তাহলে স্বচ্ছ পেয়ার, এই ভালোবাসাই সবকিছু ঠিক করতে পারে। আর দেখা যায় এলসা তার শক্তি কন্ট্রোল করতে পারছে। এই শক্তি ব্যবহার করে রাজ্যের সব তুষার দূর করে আবারও আগের মতো করে দেয়। এরপর দেখা যায় রাজ্য ঠিক হয়ে গেলে ওলাফ গলে যায়। তখন এলসা আবারও তাকে ঠিক করে মাথার উপর একটি বাদল তৈরি করে দেয়। এই বাদলের কারণে এখন ওলাফের কিছুই হয় না। অন্যদিকে বেইমান হান্সকে জাহাজে বন্দি করে তাদের জানিয়ে দেওয়া হয় এরেন্ডালে তারা আর কখনো আসতে পারবে না। এরপর চোখ খুলে দেখতে পায় তার জন্য নতুন গাড়ি কিনেছে, কারণ এলসাকে খুঁজতে গিয়ে তার গাড়িটা পাহাড় থেকে পড়ে নষ্ট হয়ে গেছে। সেখানে আনা তাকে একটি নতুন গাড়ি দেওয়ার প্রতিশ্রুতি করে, আর সেই কারণে এই গাড়ি তাকে দেওয়া হয়েছে। এরপর আনা বলে, এবার তুমি খুশি তো? তখন সে এই খুশিতে নাচতে থাকে। অন্যদিকে এলসা রাজ্যের সবার সাথে অনেক আনন্দ করে আর তারাও সেখানে অনেক খুশি। এই আনন্দের মাঝে মুভিটি সমাপ্ত হয়। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিও? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এরকম অ্যানিমেশন মুভির এক্সপ্লেন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।